ত্রিপুরার একজন বাঙালি শিক্ষাবিদ, প্রাক্তন অধ্যাপক, রাজনীতিবিদ এবং লেখক হলেন অরুণোদয় সাহা। দু হাজার সাত সালে ত্রিপুরা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে পরিণত হলে তিনি এই কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য হিসাবে নিযুক্ত হয়েছিলেন। তারপর দু হাজার তেরো সালে অবসর গ্রহণ করেন তিনি। এবারে শিক্ষা ও সাহিত্যে অসামান্য অবদানের জন্য পদ্মশ্রী সম্মানে ভূষিত হতে চলেছেন রাজ্যের বিশিষ্ট শিক্ষাবিদ, রাজনীতিবিদ এবং সাহিত্যিক অরুণোদয় সাহা। শনিবার প্রজাতন্ত্র দিবসের প্রাক সন্ধ্যায় একশো উনচল্লিশ জন পদ্মশ্রী পুরস্কার প্রাপকদের তালিকা প্রকাশ করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তারই মধ্যে ত্রিপুরা থেকে এবছর দেশের তৃতীয় অসামরিক সম্মান পদ্মশ্রী পুরস্কার পেতে চলেছেন শ্রী সাহা। রবিবার ওনাকে শুভেচ্ছা জানাতে ওনার বাসভবনে ছুটে যান রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ এবং রাজ্যের সাংবাদিক জগতের বিশিষ্ট ব্যক্তিরা। এদিন উত্তরীয় পুষ্পস্তবকে ওনাকে শুভেচ্ছা জানান বিদ্যুৎ মন্ত্রী সহ উপস্থিত অন্যান্যরা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয় দেশের প্রধানমন্ত্রী এবং গৃহমন্ত্রীকে ধন্যবাদ জানান তিনি। তিনি বলেন, কেন্দ্রীয় সরকার এ সম্মানের জন্য যোগ্য ব্যক্তিকে বেছে নিয়েছেন, আর এটি একমাত্র সম্ভব হয়েছে প্রধানমন্ত্রীর লুক এক্ট পলিসির ফলে। কেন্দ্রীয় সরকারের এই সিদ্ধান্তের ফলে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত রাজ্যবাসী।
কেন্দ্রীয় সরকার, দেশের প্রধানমন্ত্রী এবং দেশের গৃহমন্ত্রীকে আমি অভিনন্দন জানাই। যোগ্য ব্যক্তিকে ওনারা ওনাকে ওনাকে এই অ্যাওয়ার্ড দিয়েছেন এবং এটা আমাদের দেশের প্রধানমন্ত্রীর লুক অ্যাক্ট পলিসির কারণে এটি হয়েছে। অতীতেও আমাদের রাজ্যে বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে, বিশেষ এসব ক্ষেত্রে বেশ কয়েকজন পদ্মশ্রী দিয়েছে, ওটাও যথার্থ হয়েছিল এবং এটা আরও বেশি আমি মনে করি গুরুত্ব দিয়ে দেখা দেখা হয়েছে এবং এটা লুক অ্যাক্ট পলিসির কারণে এটা হয়েছে। তো এটা অত্যন্ত আনন্দের আমাদের রাজ্য রাজ্যের রাজ্যের মানুষ এবং অনেক, আমি শুনেছি কালকে অনেক অনেক ব্যক্তিত্ব ওনাকে অভিনন্দন জানিয়েছেন এবং ওনাকে এখনও জানাচ্ছে। সুতরাং আমি ব্যক্তিগতভাবে অসম্ভব খুশি এবং কেন্দ্রীয় কার্যকর্তা যারা, কেন্দ্রীয় সরকার, তাদেরকে আবারও আমি অভিনন্দন জানাচ্ছি।
এদিন রাজ্যের শিক্ষা জগতের উন্নয়নের খতিয়ান তুলে ধরে শিক্ষাবিদ অরুণোদয় সাহা বলেন, পূর্বে রাজ্যে এত শিক্ষায়তন ছিল না, ছাত্রছাত্রী ছিল না, কিন্তু বর্তমানে রাজ্যে state university, central university, private university রয়েছে এবং ছাত্রছাত্রীদের চাহিদা অনুসারে কলেজ এবং ইউনিভার্সিটিতে বহু বিষয়ও চালু করা হয়েছে।
উপরে যেই দেশ অমুক দেশ কত এগিয়ে গেছে, তার মানে অমুক দেশ আমাদের মতোই, তাদের লোকজনও আমাদের মধ্যে দুটো হাত দুটো চোখ, কিন্তু তারা ভীষণ এগিয়ে গেছে। কারণ হলো তারা তাদের অ্যাপ্রোপ্রিয়েট টেকনোলজি এরা তারা ব্যবহার করছে। আমরা করতে দেরি করি, আমাদের বাইরে হয়ে টয়ে যায়, তারপর আমরা করি। তবে আজকাল আমাদেরও যেমন যেমন ইসরো, আছে, আমাদের কিছু একটা সাকসেস স্টোরি আছে, কোনো সন্দেহ নাই। তো এই সবগুলো হচ্ছে, কেন্দ্রে হচ্ছে আর রাজ্যে তো হচ্ছে। আমি তো নিজেই বলছিলাম, এত শিক্ষায়তন এত আগে ছিল না, এত স্টুডেন্ট ছিল না, এত ভ্যারাইটিস অফ সাবজেক্ট পড়ার ছিল না, এগুলো হয়েছে। তখন তো ইউনিভার্সিটি ছিল না ত্রিপুরাতে, এখন তো কটা university, state university, central university, private university, school college তো অনেক বেড়েছে।
উল্লেখ্য, প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে শনিবার সন্ধ্যায় রাষ্ট্রপতি ভবন থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে এবারে পদ্ম পুরস্কার প্রাপকদের নাম। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।